বন্ধুরা, গতকাল পনেরো এগারো দু হাজার পঁচিশ one P M, six P M এবং এইট পিএম যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, দেখুন ওয়ান পিএমে প্রাইস পড়েছে, এর রেজাল্ট দেখুন দশ হাজার। প্রথম পুরস্কার পড়েনি, কিন্তু এক দুই তিন চার পাঁচ ছটা দশ হাজার পড়েছে, এক দুই তিন তিনটে পাঁচশো পড়েছে, এক দুই তিন চারটে আড়াইশো পড়েছে one P M. Six P M দেখুন প্রথম পুরস্কার পড়েছে সাতষট্টি বাহান্ন এক কোটি, তারপরে এক দুই তিন চারটে দশ হাজার, এক দুই তিনটে পাঁচ হাজার, এই পাঁচশো, আর এক দুই তিন চার পাঁচটা আড়াইশো, one P M six P M. তারপর দেখুন কালকের পনেরো তারিখ গতকাল এইট পিএমে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, আবার দেখুন এক দুই তিন চার পাঁচ ছটা দশ হাজার, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো, এই পাঁচটা পাঁচশো আর দুটো আড়াইশো পড়েছে। দেখুন এটা এইট পিএমে। তাহলে one P M, six P M, eight পিএমের result দেখিয়ে দিলাম। আর আপনারা যদি টার্গেট নাম্বার পেতে চান one P M, six P M, eight P M, তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের এইট পিএম, আজকে ষোলো তারিখ এইট পিএমে টার্গেট নাম্বার দিচ্ছি, দেখে নিন। ফোর ডিজিট এই জিরো ফোর জিরো সিক্স, তারপর আছে জিরো ফোর চুয়াল্লিশ, তারপর আছে চুয়ান্ন চুরানব্বই, এরকমভাবে আছে, দেখে কাটবেন। আশা করি পুরস্কার পাবেন। আর যারা লটারি কাটেন না তারা আমার এই টার্গেট নাম্বার দেখে এই লটারি টিকিট কাটবেন না। যারা প্রতিনিয়ত কাটেন, টিকিট না কাটলে ঘুম হয় না, তারাই এই নাম্বার দেখে টিকিট কাটবেন, দু একটা পুরস্কার পাবেন। আর টিকিট বেশি কাটবেন না, একসাথে কম কম কাটবেন, যাতে অনেক দিন ধরে কাটতে পারেন। এটা এইট পিএমে টার্গেট নাম্বার দিলাম। আর সাবস্ক্রাইব করবেন আপনারা, আর আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন যদি টার্গেট নাম্বার পেতে চান। One P M, six P M, eight P M প্রতিদিন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।